নমস্কার, আমি Menoka Garai. আমি আবারও লাইভে চলে এসেছি রান্না নিয়ে। আমি আজকে আমার ছেলের জন্য পাস্তা রান্না করছি, তাই আপনাদেরকে দেখাচ্ছি। পাস্তা, সবজি পাস্তা রান্না করার জন্যে আমি পাস্তা নিয়েছি, দেড়শো গ্রাম পাস্তা নিয়েছি, আর টমেটো, মটরশুঁটি, তারপরে বিন, গাজর, একটা আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, ধনে পাতা, লঙ্কা আর এই পাস্তা মশলা। এই পাস্তা মশলাটা বেশি নুন থাকার জন্য পাস্তা সেদ্ধ করার সময় নুন একটু কম দিতে হবে। আমি এই বাটিটাতে জল গরম করতে দিচ্ছি। পাস্তা সেদ্ধ করার জন্য জল গরম করতে দিলাম। গরম হোক, আমি পাস্তা প্যাকেটটা কেটে নিচ্ছি। সব জোগাড় করে নিয়েছি। আমি লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে, কাঁচা লঙ্কা নিচে চিঁড়ে রেখে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, যেমন খাবেন সেরকম। আমি তিনটে কাঁচা লঙ্কা দিলাম। এবার জলটা বলক উঠে পড়েছে। জলটা যখন ফুটতে আরম্ভ করবে তখন একটু নুন দেবেন, বেশি নুন দেবেন না যদি পাস্তা মশলা থাকে। এই মশলাটা প্রচুর পরিমাণে নুন থাকে, তাই সামান্য হাফ চামচ মতো নুন দিলাম। আর দু চামচ সাদা তেল দিলাম এই জলের মধ্যে, যাতে ওই পাস্তাগুলো আটকে না যায়।
আমি ধনে পাতাগুলো ততক্ষণ ছাড়াই, জলটা ফুটে যাওয়ার পরই পাস্তাটা দিতে হবে। ধোয়া আছে ধনে পাতাগুলো। ফুটে গেছে জলটা, আমি পাস্তাটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। সাত থেকে আট মিনিট সেদ্ধ করব। এই পাক দেওয়া যে পাস্তাটা, এই পাস্তা সাত আট মিনিট লাগে। আর সেই নলি পাঁপড়ের মতো যেগুলো, সেগুলো তোমার গিয়ে সিদ্ধ করতে সেগুলো একটু বেশি লাগে, আর এগুলো একটু কম লাগে। দু রকমই আমাদের করা হয় মাঝে মাঝে। এই বিকেল সাড়ে চারটের সময় করা হয়। এই ফুটো বাটিটায় ঢালবো, তাই এটা ধুয়ে নিচ্ছি। ফুটুক।
এই পাশের ওভেনটাতে আমি এটা আস্তে আস্তে সিদ্ধ হোক, সিদ্ধ করে এটাকে ঠান্ডা করে তারপরে এটা সিদ্ধ হোক, অনেকক্ষণই সিদ্ধ হতে লাগবে, সাত আট মিনিট কম নয়, ফুটুক। আমি তো তখন এই ওভেনে এই কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ে জল আছে, কড়াইটা তাতুক। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে আমি তেল দিচ্ছি। এটা আমি সাদা তেলে করছি, ফরচুনের সাদা তেল। যে তেলটা দেবো আমি একবারই দিয়ে দেবো, বারবার তেল দেওয়ার প্রয়োজন পড়বে না। তেল দেওয়া আছে তাই একটা গায়ে একটা তেল লাগছে না, ফুটছে তাও। এই দুটো লঙ্কা থাকলো, এখন একটা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে রসুন রসুন কুচিটা আমি দিলাম। রসুনটা ভাজা হওয়ার পর একে একে সব দেবো। হুম, রসুনটা ভাজা হবো হবো হয়ে গেছে। এই সময় আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচোটা দিয়ে দিলাম।
দিয়ে পেঁয়াজ কুচোর সঙ্গে আমি সমস্ত সবজিগুলো সব দিয়ে দেবো। ক্যাপসিকাম, তারপরে গাজর, বিনস, আলু, মটরশুঁটি। এই সময় আদাটা দিয়ে দেবো, আদাটা দিয়ে নাড়বো, একসঙ্গে সব ভাজা হয়ে যায়। পেঁয়াজের সঙ্গে সবজিগুলো সমস্ত ভাজা হয়ে যাবে। এটা সিদ্ধ হয়েছে আপনি বুঝবেন কেমন করে। এই যে ওপরটা লা কিরম রং ছিল, ঘিয়ে রঙের ছিল, এখন সাদা মতন হয়ে গেছে। এইটা কেটে দেখুন, এটা একদম কাটা হয়ে যাচ্ছে, সাদা মতনও হয়ে গেছে। এখন বুঝতে হবে এটা সিদ্ধ হয়ে গেছে। এবার এই সবজিটার উপরে আমি নুন দিলাম, সবজি যতটা লাগবে ততটা আন্দাজ অনুযায়ী নুন দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম। আর এই গ্যাসটা অফ করে দিলাম, কারণ এটা সিদ্ধ হয়ে গেছে আমার, তাই এটা অফ করে দিলাম। দিয়ে ওটাকে আমি জল ঝরাতে দেবো। এটা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে ভাজলে এই আলু যা আছে সব এমনি নিজে করেই সিদ্ধ হয়ে যাবে। আর এটা ফুটো বাটিতে আমি জলটা ঝরিয়ে নিচ্ছি, কারো গায়ে কেউ লাগেনি, একটু সুন্দর।
সিদ্ধ করা ইয়েটা এখানে রেখে দিলাম। তেল দেওয়ার জন্য কারু গায়েতে লেগে যায়নি, তেলটা না দেওয়ার জন্য লেগে যেত, কিন্তু তেলটা দিয়েছি যেহেতু। এবার আমি এই টমেটোটা দিয়ে দেবো, এই লঙ্কা দুটোকেও দিয়ে দিচ্ছি আর টমেটোটাও দিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে সবজিগুলো। এগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নিই আমি। ধনে পাতাগুলো কুচোনো থাকলে লাস্টে দিতে সুবিধা হবে, এই জন্য আমি কুচিয়ে রেখে দিচ্ছি।
মনে হচ্ছে এটা সামান্য জল দিয়ে সিদ্ধ করতে দিতে হবে, সিদ্ধ হয়নি। আমি একটু জল দিয়ে দিচ্ছি, সামান্য জল দিলাম। দিয়ে আলু, ক্যাপসিকাম, গাজর সব সিদ্ধ করতে দিলাম ভালো করে নেড়ে নিয়ে। মশা খাচ্ছি একটু। ধনে পাতাগুলো আমার কাটা কুচুনো হয়ে গেছে।
বাটিটা ভিজে যাক, ধুয়ে নেবো। এখন সিদ্ধ হয়নি, আর একটুখানি হোক, সিদ্ধটা ভালো হতে হবে। এবার সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সব ভাজাও হয়ে গেছে, লাল সবুজ হলুদ সাদা সব দারুণ দেখতেও লাগছে।
পাস্তা রান্না খুবই সহজ। এবার দেখুন সুন্দর করে ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার আমি পাস্তাগুলো মিশিয়ে দিচ্ছি, সিদ্ধ করা পাস্তা। একটু কমিয়ে দিই। এর মধ্যে লঙ্কা গুঁড়ি দিচ্ছি একটু, ঝাল ঝাল হবে। আমার ছেলে তো বড় হয়ে গেছে এখন, বড় ছেলে খাবে, তো একটু ঝাল না হলে ভালো লাগবে না। যা বাবা ঝাঁঝে ইয়ে হাঁচি হচ্ছে। আবার একটু সসও দিয়ে দিচ্ছি, ঝাল ঝাল টক টক না হলে ভালো লাগবে না। সস দিলাম এক চামচ মতো, লঙ্কা গুঁড়িয়ে দিলাম এক চামচ মতো। এবার দেখুন পাস্তা মশলাটা দিয়ে দিচ্ছি। সব শেষে ধনে পাতা একটু দিচ্ছি, ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এই ধনে পাতা থালাতেই আমি ঢেলে নিচ্ছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, সব রকম সবজি দিয়ে।
এরকম পাস্তা করে খেলে মুখে লেগে থাকবে। দেখুন আমার হয়ে গেছে। আমি এবার বন্ধুরা আসি, আমার এই রান্না আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করবেন। আমি এবার আসি।